সাধন করলে ঈশ্বরে সর্বদা মনটাকে রাখতে হয়। সাধন করলে, সাধন করা মানে যখন সাধনা করছো, সাধনা মানে কি? সর্বদা মনটাকে ঈশ্বরে রাখতে হয়। তো কি করে সর্বদা ঈশ্বরে রাখতে হয়? আমি অনেক সাধুকে দেখেছি সমস্ত কিছু করছেন, কাজকর্ম ইত্যাদি, কিন্তু ঠিক একটা জবটা করেই চলেছেন। মাঝে মাঝেই একটু ঠাকুরের ছবির দিকে তাকিয়ে নিলেন, মনে পড়ে যাচ্ছে, নানান রকমের কাজ থাকে তো। আর রামকৃষ্ণ মিশনে সাধুদের সাধনাটা আরো বেশি কঠিন। এমনি রাস্তাঘাটে ঘুরে বেড়াতে সুবিধে ছিল, কোনো রেসপন্সিবিলিটি নেই, একটুখানি করলে হয় না, খাওয়া থাকাটা একটু কষ্ট বটে, কিন্তু যখন তোমার রেসপন্সিবিলিটি, এখন হচ্ছে প্রচন্ড রেসপন্সিবিলিটি। এক একটা ইনস্টিটিউশন চালাচ্ছি, স্কুল চালাচ্ছি, স্কুলেতে কত রকমের ঘটনা যে ঘটতে থাকে। এখন তো আমাদের দেশে তো ওই পলিটিক্যাল ইনফ্লুয়েন্স খুব বেশি থাকে। ভালো যেই রেজাল্ট হলো, অমনি একজনের কাছ থেকে ফোন এলো, আমার ভাইপোটাকে ভর্তি করে নিন। ওর ভাইপো মানে ওরই মতো হবে, সুতরাং সে না জানে পড়াশোনা, না জানে কিছু, কিন্তু তাকে কন্ট্রোল করা ভীষণ কঠিন। আমার মনে আছে আমি প্রথমবার পুরুলিয়া গেছি, গিয়ে দেখছি একটা বাচ্চা ছেলে আর একটাকে বলছে, তুই, একটা কুয়ো ছিল, বলছে কুয়োর মধ্যে নাম, দূর থেকে দেখতে পেলাম, আর একটাকে ও নামতে উৎসাহ দিচ্ছে। তাহলে আমি তাড়াতাড়ি করে আমাদের পিয়ন ছিল তাকে পাঠালাম আর ওকে ডেকে আনলাম। এসে ওর কানটা একটু মুলে দিয়েছে। আমাদের দেশে এটা চলে, এদেশে গায়ে হাত দেয় না বটে, কিন্তু আমি ওর কানটা মুলে দিলাম, দিয়ে বললাম একদম করবে না এরকম, তুমিও যাবে না, এইরকম ধরনের কথা বলবে না। তারপরে আমি ভুলে গেছি। এবারে যখন খেতে গেছি তখন আমাদের আরেকজন সাধু বলছেন, করেছেন কি? কি হলো? বলছে আপনি কার কানে হাত দিয়েছেন? কার কান? ওই তো কানটাই ভুলে গেছি, কার কানে হাত দিলাম? বলছে ওরে বাবা, ওটা একজন মিনিস্টারের ছেলে। তাই নাকি? ও আগে লিখে রাখলে আমি নিজের কানটা কাছে ছিল তো, আমার কানটা নিজের কানটা থাকতে আমি কেন ওর কানে হাত দেবো, তাই তো? এখন আমি মজা করে বললাম। এখন এইরকম হচ্ছে, ওর মধ্যে কাজ করতে হয়, ভীষণ কঠিন। আমি তো রামকৃষ্ণ মিশনেতে দেখলে বোঝা যায় না, ওর মধ্যে মাথা ঠান্ডা রেখে কাজ করতে হয়, নানান রকমের প্রেশারের মধ্যে থাকতে হয়। এত টাকা পয়সা আসছে, লোকেরা পায়ে এসে পড়ছে, এই করছে সেই করছে, ওর মধ্যে মনে রাখতে হয় এইটা আমার কিছু না, এরপরে আমাকে চলে যেতে হবে। এই সাধনাটা, তপস্যাটা ভীষণ কঠিন হয়ে যায় যখন এই চতুর্দিকে এইগুলো। কিন্তু আবার চ্যালেঞ্জ হচ্ছে সারাক্ষণ ঠাকুরকে ডাকা, ঠাকুর দেখো এরা এত আমার প্রশংসা করছে, আসলে কিন্তু আমি না, এটা তোমার জন্য হচ্ছে। আবার নিন্দা মন্দ করছে, আমি কিন্তু কিছু করিনি, যতটুকু আমার সাধ্য আমি করে দিয়েছি। এরকম করে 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 পুরো জীবনটা কাটাতে হয়।